অন করেছিস?
হুম।
ঠিক করে অন হয়েছে?
হুম।
ঠিক আছে।
সময় হচ্ছে 8।
আচ্ছা ঠিক আছে, চল বাইরে চল, বাইরে গিয়ে দাঁড়াই। বাইরে বাইরে এখানে। সব ডেলিভারি আসছে, ওই দেখ। উড়িয়ে দাও তো, উড়িয়ে দাও।
ওটি ঠিক আছে।
সো ফাইনালি চলে এসছে ডেলিভারি। হাসছিস কেন, হাসছিস কেন?
তোমার অনলাইন না ক্যাশ?
ক্যাশ হচ্ছে দেখুন 6999 তো। আমি 6000 টাকা ক্যাশ আছে আর 999 টাকা অনলাইন করে দিচ্ছি। ওটা কি মেসেজ আসবে নাকি?
হোয়াটসঅ্যাপে।
হুম।
999 তাই তো?
হ্যাঁ, 999 ফোন করছি, বার কর।
হুম, অবশ্যই বার করে দিচ্ছি।
কল্যাণ পাল্টা।
হুম।
Received 999 rupees on Amazon Pay.
ঠিক আছে, চল ভেতরে চল, দরজাটা খোল, চল চল, তুই ধরবি, চলা দেখবি। সো ফাইনালি চলে এসছে আমার। খোল খোল, এটা খোল, প্যাকেটটা খোল। সো প্যাকেট কাটলাম।
দেখি কি দিয়েছে এর মধ্যে। উড়ি বাবারে, এর মধ্যে তো একটা
poco C65। তো মায়ের ফোনটা অনেকদিন হলো খারাপ হয়েছে, তো ভাবছিলাম যে একটা ফোন কিনে দেবো কিনে দেবো, তো ফাইনালি আজকে ধর এটা ওইদিকে ওখানে রাখ।
চলো দেখি কি আছে, চলো দেখা যাক কি আছে এই ফোনটার ভেতর।
চলো দেখা যাক। ওয়াও, দেখে নাও।
এর মধ্যে কভার দিয়েছে।
হ্যাঁ দিয়েছে poco। এখানে দেখা যাক বক্সের মধ্যে কি আছে। ব্লু কালারের, লাইট ব্লু কালারের, দেখতে পাচ্ছিস?
এটা কি জলে পড়লেও কিছু হবে না?
না, এই কভারটা থাকলে না, জলে পড়লে কিছু
Oh my God, এই লক কি লক
ও মাই গড, ধর ধর ফোনটা ধর না রে মা। একজন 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 একজন, ফোন ফোন এক ধরতে হবে না, তোদের কাউকে ধরতে হবে না। এখানে থাক, কেউ হাত দিবি না, হাত দিবি না, ভালোই আছে।
ক্যামেরাটা ভালো আছে তো? কভার কয় কভার
ও তো ফোনের সাথে জাস্ট খালি চার্জার আর পেন, আর কিছু আছে না? আর কিছু নেই। আর বক্স ফাঁকা,
কভার দেখতে হবে, কভার
কভার দেয়নি।
দেখি। ফোনটা একটু চালিয়ে দেখবো, দেখি তাহলে কেমন কেমন ফোনটা। ওইদিকে জলে পড়লো, ডিমে পড়লো, কিচ্ছু হবে না।
So Poco C25
আমাকে দাও।
ফেলবি না, আস্তে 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 আস্তে
চলে নাকি তো ওটাই আমি দেখবো। আগে ক্যামেরা চেক করব আমি, আগে আমি ক্যামেরা চেক করব।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে। সো ফাইনালি ফোনটা এবার আমি রেডি করে দিয়েছি, একদম সিম টিম লাগিয়ে অন করে দিয়েছি। এবার জাস্ট মাকে দিই বা দেখাই, এখনও দেখেনি। সো ফোনটা যেমন ছিল কভারে ঢোকাই। মা কিছু নয়, না কিছু নয়।
ওই হ্যাঁ,
দেখো খোলো ফোনটা, আস্তে আস্তে খুলবে, আস্তে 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 আস্তে।
ও এটা এত কিছুর ওপরে শুয়ানো আছে।
হ্যাঁ খোলো ফোনটা, তোলো,
এবার সুইচটা ইয়ে হয়ে গেল যে।
দেখো পেছন দিকটা ঘোরাও, কালারটা দেখো কেমন, হালকা নীল। দেখো পছন্দ?
হ্যাঁ,
হ্যাঁ পুরোনোটা ভাঙাটা ইউজ করতে হবে না,
আমি এই তো দেখ না, আমি আর কি জানি।
ঠিক আছে। সো এই যে poco C65, so যেটা আমি নিয়েছি মায়ের জন্য। আর তো এটার ডিটেলসটা একটু বলে দিই, তোমাদের সাথে শেয়ার করি। অ্যামাজন থেকে আমি নিয়েছি, ফ্লিপকার্টেও আমি দেখেছি। অ্যামাজনে এটার প্রাইস নিয়েছে আমার 6999, ওকে। আর ফ্লিপকার্টে এটা দাম দেখাচ্ছিল 6799, আর 200 টাকার মোটামুটি এদিক ওদিক দাম দেখাচ্ছিলো। বাট আমি অ্যামাজন থেকেই যেহেতু সবসময় কেনাকাটা করে থাকি, অনলাইন থেকে কিছু নিলে অ্যামাজন থেকেই নিয়ে থাকি, তো that's why আমি অ্যামাজনটাই প্রেফার করলাম। তো এতে ব্যাক ক্যামেরা 50 MP AI camera, আর ফ্রন্টে 8 MP front camera দিয়েছে। আর র্যাম 4 GB আর মেমোরি 128 GB। ব্যাটারির কথা যদি বলি, 5000 mAh battery. আর যে বক্সের সাথে জাস্ট চার্জার দিয়েছে, চার্জার আর চার্জার পিন, আর সেরকম কিছুই নয়। আর যদিও এখন আর কিছু থাকেও না। আর ডিসপ্লে সাইজ যদি বলি 6.5 ইঞ্চি প্লাস ডিসপ্লে সাইজটা। আচ্ছা, আর যেহেতু মা ইউজ করবে তো সেক্ষেত্রে বিশেষ যে হাইটেক তোমার র্যাম বেশি হতে হবে বা বিশেষ কিছু হতে হবে, মানে আরও ক্যামেরা কোয়ালিটি আরও বেটার হতে হবে, এরকম কিছু আমি ভাবিনি। নর্মালের মধ্যে একটা ফোন চাইছিলাম, হ্যাঁ, যেটা বাজেট পকেট ফ্রেন্ডলিও হবে। তো এটা আমার পারফেক্ট লেগেছে। আর যেহেতু poco আমি এর আগে আমি যেই ফোনটা থেকে ভিডিও শ্যুট করছি সেটাও poco, আর এর আগে মায়ের যে ফোনটা ছিল সেটাও poco, তো আমি প্রথম থেকেই poco ইউজ করি, ঠিক আছে। তার আগে ছিল রেডমি, ভিভো ইউজ করেছি, বাট পোকোটা একটু বেশি ভালো লাগে আমার, তো that's why আমি চুজ করলাম। মানে রেডমি, poco, ভিভো, ওপো যাই বলো না কেন সব তো প্রায় ক্যাটাগরি দেখতে গেলে একই ক্যাটাগরির মধ্যে পড়ে। আর রিয়েলমি বলো, তো পোকোটাই আমি চুজ করলাম, পোকোটাই আমার অনেকটা বেটার প্রেফার লেগেছে। সো যাই হোক, ফোনের যা ডিটেলস যতটুকু বলার ছিল বা আমার যতটুকু আমি জানি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর বিশেষ কিছু বলতে চাই না, <laughs> যতটুকু বলার ছিল আমি বলেছি। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হচ্ছে নেক্সট ব্লগে। Okay, so tata guys.